নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি তিল চিকেন পকোড়া। এটা আমি সম্পূর্ণ কাজ বাড়ির মতো করে বানাবো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। চিকেনের মধ্যে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, অল্প করে দিলাম আজিনোমোটো, অল্প করে দিলাম খাবার সোডা, টমেটো কেচাপ, দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন। এটা আমি হাত দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢেকে রাখবো। দেখো আমার ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। ফিরে আসলাম আমি আধ ঘন্টা পর। এই আধ ঘন্টা পর ম্যারিনেট করা চিকেনগুলো আমি সব তিলের মধ্যে চোবাবো। খুব ভারী করে না, এভাবে হালকা করে চুবিয়ে নেব। সবগুলো দেখো তিলের মধ্যে চুবানো হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াতে তেলও গরম করতে দিয়েছি, এরপর তেলের মধ্যে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর চিকেনগুলো আমি তুলে দিচ্ছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে পকোড়াটা আমি কাজ বাড়ির মতো বানাবো, যার কারণে আমি আজিনো দিয়েছিলাম আর বেকিং সোডা দিয়েছিলাম। এটা বাড়িতে বানাতে গেলে এগুলো লাগে না, কারণ আজিনো বেশি খাওয়া স্বাস্থ্যের পক্ষে হানিকর। আমি কখনোই চাইবো না যে তোমাদের স্বাস্থ্যের কোনো অবনতি হোক। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।